ভাত খাবা দাদা? ভাত খাবা?
খাবে না?
খাবা? তো ওই যে ওইদিকে এখানে একটা বসো।
তাহলে বেড়ে দে। কি বলে কিছু বুঝলো না।
কি বলছে?
বসো, বেড়ে দিচ্ছে।
ওখানে বসো, ওখানে। হ্যাঁ, এখানে
বসো বসো।
বস বস বসো বসো বসো।
Thank you.
টুপিটা টুপিটা খোলো।
ওখানে একজন আমি এদিকে যত আসছি সবাই রোজ আসছে, ফোন করেছে আমাকে আজকে নিয়ে চল,
নাও খাও।
হাতটা ধুয়ে নাও।
হাতটা হাতটা ধুয়ে, হাত ধুয়েছো? জল লাগবে? জল
যদি তোমার জানাশোনা কোনো গরিব লোক থাকে, যেমন বৃদ্ধা মা,
খাও, হ্যাঁ আস্তে আস্তে খাও,
মেয়েরা দেখছে না, বাবা মানে ছেলে মেয়েরা কেউ দেখছে না, এরকম যদি থাকে তাহলে ওই যে আমি ফোন নাম্বার দিয়ে যাবো, একটু কন্ট্যাক্ট করো, ঠিক আছে? আমি এসে বোন এসে যতটা পারলাম ওনাদেরকে হেল্প করে দেবো।
আস্তে আস্তে খাও। হ্যাঁ
এটা এই জলটা কি নিল না?
না,
জল নিয়ে আসছে, কেউ হয়তো জল দিয়েছে দুটো।
জল ছিল দেখে।
কেন আমি ডাকলাম বল, এনাকে দিয়েছি, খেলো।
সে বলুক এখন আমার
ওটাই, আমরা তো আর জানি না না।
কর্তব্য আমি করি। ওনাকে আমি আজকে থেকে না, অনেকদিন থেকেই খাওয়াই। ওই সাইডে বসে থাকে, ওই কর্নারে, ওখানে আমি বেশিরভাগ ভাত দিই ওনাকে।
খাও তাহলে, হ্যাঁ তুমি খাও, আমরা যাই। হ্যাঁ খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ ঠিক আছে।
কিছু লাগবে না তো?
আরো কিছু লাগবে?
মশা খাচ্ছে, তাড়িয়ে নিও।
চলো।
ঠিক আছে চলো, আসলাম, খাওয়া দাওয়া করো। এই যে আমাদের ম্যাডাম খাওয়ালেন। চলো, অনেকে জমে গেছে এখানে, চলো চলো।